আজ আমি রাধা অষ্টমী উপলক্ষে সুজির লাড্ডু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুব সহজেই হয়ে যাবে এবং খেতেও বেশ ভালো হয়। অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আমি এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি আর এক কাপ দুধ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। সুজিটা পুরো দুধটাকে অ্যাবজর্ব করে নেবে। আধ ঘন্টা পর দেখুন সুজিটা দুধটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। একটু মেখে নিলাম। তারপর একটা কড়াইতে তেল গরম করে মাঝারি ফ্লেমে, মাঝারি আঁচে আমি বড়া ভেজে নেব। সুজির বড়াটা ভেজে নেব, অল্প অল্প করে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম একটা প্লেটে। তারপর এটা ঠান্ডা হতে দেব। সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে। ঠান্ডা করার পর আমি একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নিলাম। খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, এরকম গুঁড়ো হলেই হবে। সব পকোড়াটা আমি গুঁড়ো করে নিলাম। এবার একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ জল। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে আমি চিনিটা গলে যেতে দিলাম। চিনিটা গলে গেছে। এবার আমি এতে সুজির পকোড়ার গুঁড়োটা দিয়ে দেব। আঁচটা লোয়ে রেখেছি। গুঁড়োটা দিয়ে আমি মিনিট খানেক লো ফ্লেমে নেড়ে চেড়ে নেব। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। কিছু নারকেলের টুকরোও আছে, মুখে পড়লে খুবই ভালো লাগে। আরও মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে নারকেলের সঙ্গে সুজিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। দু মিনিট পর দিয়ে দিচ্ছি কিছু চারমগজ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি আরও এক টেবিল চামচ ঘি। মোট দুই টেবিল চামচ ঘি দিলাম, আপনারা চাইলে আরও দুই টেবিল চামচ দিতে পারেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটা গরম আছে, ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক পর আমি ছোট ছোট করে যেরকম সাইজের আপনারা লাড্ডু বানাবেন সেরকম পরিমাণে নিয়ে গোল করে নেবেন। লাড্ডু এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবকটা বানিয়ে নেব। সবকটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।